আপনার খামারে বাচ্চা বোর্ডিংয়ের সময় তাপ অতিরিক্ত হয়ে গেলে গা বা কম হয়ে গেলে গা অটোমেটিকভাবে তাপ দিবে এই কন্ট্রোলারটি। তো আপনারা এই কন্ট্রোলারটি দিয়ে আপনারা যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে এই কন্ট্রোলারটি নিয়ে আপনার সহজভাবে লাইন কালেকশন দিয়ে এই কন্ট্রোলারটি সেট করে আপনার খামারে অটোমেটিকভাবে বাচ্চা বোর্ডিং করতে পারবেন। তো দর্শক, আপনি এই কন্ট্রোলারটি আপনার ব্যবহার করার যে আমরা যে সিস্টেমটা রাখছি একদম সহজভাবে, এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে ইনপুট আর আউটপুট। এই ইনপুট হলো আপনার কারেন্টের লাইনটা দিবেন, অর্থাৎ মাল্টিপ্লাগের যে লাইনটা আছে মাল্টিপ্লাগের লাইনটা এখান দিয়ে দিবেন। আর আউটপুটটা হলো আপনার যে হোল্ডারের লাইনটা যা আছে, যে হোল্ডারের লাইনটার সাথে দিয়ে দিলেই হবে। তো একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, এরকম করে চারটা লাইন দিয়ে চারটা, পাঁচটা, বিশটা, তিরিশটা যা লোড দেন এই কন্ট্রোলার দিয়ে আপনার ব্যবহার করতে পারবেন। এই কন্ট্রোলারটা আপনার ধারণ ক্ষমতা হলো আপনার কমপক্ষে আপনার দুই থেকে তিনটা বোর্ডার ইজিভাবে লোড দিতে পারবেন।